যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কেয়ামতে আর কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় আমান আমান আর আমান, নিরাপদ আর নিরাপদ।
যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় আমান আমান আর আমান, নিরাপদ আর নিরাপদ।
আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, সব জায়গায় কষ্ট কষ্ট আর কষ্ট।
আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, সব জায়গায় আর কষ্ট।
নবীগণ কি পরিমাণ কষ্ট করছে দেখো না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়িয়া গেছে।
নবীগণ কি পরিমাণ কষ্ট করছে দেখো না, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়িয়া গেছে।
তুমি কি দেখো নাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ থেকে অন্য দেশে চলিয়া গেছে?
তুমি কি দেখো না মুসা আলাইহিস সালাম দেশ থেকে অন্য দেশে চলিয়া গেছে?
তুমি কি দেখো না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবস্থা কি হইছে?
তুমি কি দেখো না ঈসা আলাইহিস সালামকে অবস্থা কি হয়েছে?
তুমি কি দেখো না আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি পরিমাণে শাস্তি ভোগ করতে হইছে?
তুমি কি দেখো না আমার নবী আলাইহিস সালামকে কি পরিমাণে শাস্তি ভোগ করতে হয়েছে?
তুমি কি দেখো না দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা তাদেরকে কত গালি দেয়, কত গালি, কত অপমান, কত অপদস্থ, কি পরিমাণ কি পরিমাণ অত্যাচার অবিচার করে, কোনো শেষ নাই, কোনো সীমা নাই।
তুমি কি দেখো না দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা তাদেরকে কত গালি দেয়, কত গালি, কত অপমান, কত অপদস্থ, কি পরিমাণ কি পরিমাণ অত্যাচার অবিচার করে, কোনো শেষ নাই, কোনো সীমা নাই।
যদি মাওলাকে চাও দুনিয়ার মধ্যে সাধনা করতে হবে, আর যারা মাওলাকে চাও না দুনিয়ার মধ্যে আরাম করতে থাকো।
যদি মাওলাকে চাও দুনিয়ার মধ্যে সাধনা করতে হবে, আর যারা মাওলাকে চাও না দুনিয়ার মধ্যে আরাম করতে থাকো।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
যদি মাওলার মোহাব্বত চাও, মাওলার ভালোবাসা চাও, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করতে থাকো।
যদি মাওলার মুহাব্বত চাও, মাওলার ভালোবাসা চাও, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করতে থাকো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যারা যায় চলবে তারা নবীর সুন্নাতকে কেন মোহাব্বত করবে?
যারা চলবে তারা নবীর সুন্নাতকে কেন মহব্বত করবে?
আমার নবীর ভালোবাসার কারণে তারা নবীর সুন্নাতকে মোহাব্বত করবে।
আমার নবীর ভালোবাসার কারণে তারা নবীর সুন্নাতকে মহব্বত করবে।
আর যারা নবীকে মোহাব্বত করবে তারা নবীর সাথী হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে চলিয়া যাবে।
আর যারা নবীকে মহব্বত করবে তারা নবীর সাথী হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে চলিয়া যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি।
অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি।
যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না তাদের উপরে নবীর সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে।
যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে না তাদের উপরে নবীর সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে।
এ আমার যুবক বাবারা, তুমি কেন খেয়াল করো না?
এ আমার যুবক বাবারা, তুমি কেন খেয়াল করো না?
দুনিয়ার মধ্যে যে ব্যক্তি সাধনা করে, যেই ছাত্র সাধনা করে, সেই ভালো রেজাল্ট করতে পারে।
দুনিয়ার মধ্যে যে ব্যক্তি সাধনা করে, যেই ছাত্র সাধনা করে, সেই ভালো রেজাল্ট করতে পারে।
দুনিয়ার মধ্যে যেই কৃষক সাধনা করে সে ভালো ফসল অর্জন করতে পারে।
দুনিয়ার মধ্যে যেই কৃষক সাধনা করে সে ভালো ফসল অর্জন করতে পারে।
দুনিয়ার মধ্যে যেই ব্যবসায়ী ভালো চেষ্টা করে সে ভালো ব্যবসায়ী হইতে পারে।
দুনিয়ার মধ্যে যেই ব্যবসায়ী ভালো চেষ্টা করে সে ভালো ব্যবসায়ী হইতে পারে।
ঠিক দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে সেই ব্যক্তি আমার মাওলাকে পাইয়া যাবে।
ঠিক দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে সেই ব্যক্তি আমার মাওলাকে পাইয়া যাবে।
যেহেতু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে, চেষ্টা করবে, আমাকে মাওলার পাওয়ার পথ একটা না, একটা রাস্তা না, আমার মাওলা বহুত রাস্তা খুলিয়া দেবে।
যেহেতু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে, চেষ্টা করবে, আমাকে মাওলার পাওয়ার পথ একটা না, একটা রাস্তা না, আমার মাওলা বহুত রাস্তা খুলিয়া দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার যুবক বাবারা, তুমি কেন মাওলার জন্য সাধনা করবা না?
এ আমার যুবক বাবারা, তুমি কেন মাওলার জন্য সাধনা করবা না?
এই মাজলিসের মধ্যেও দেখো তোমার চেয়ে অনেক যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না?
এই মাজলিসের মধ্যেও দেখো তোমার অনেক যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না?
এ আমার ছাত্র বাবারা, তুমি কেন পারবা না?
এ আমার ছাত্র বাবারা, তুমি কেন পারবা না?
এই মাজলিসের মধ্যে দেখো তোমার চেয়ে নিচের ক্লাসের কত ছাত্র আমার মাওলার পাগল, তুমি উপরের ক্লাসের ছাত্র হইয়া কেন পারবা না?
এই মাজলিসের মধ্যে দেখো তোমার সে নিচের ক্লাসের কত ছাত্র আমার মাওলার পাগল, তুমি উপরের ক্লাসের ছাত্র হইয়া কেন পারবা না?
এ গরিব, এই মাজলিসে তোমার চেয়ে বহুত বহুত গরিব আমার মাওলার পাগল, তুমি কেন গরিব হইয়া পারবা না?
এ গরিব, এই মাজলিসে তোমার চেয়ে বহুত বহুত গরিব আমার মাওলার পাগল, তুমি কেন গরিব হইয়া পারবা না?
এ ধনী, তোমার চেয়ে কত ধনীর আমার মাওলার পাগল, তুমি ধনী হয়ে কেন মাওলার পাগল হইতে পারবা না?
এ ধনী তোমার চেয়ে কত ধনীর আমার মাওলার পাগল, তুমি ধনী হয়ে কেন মাওলার পাগল হইতে পারবা না?
হে অসুস্থ, তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল।
হে অসুস্থ, তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল।
এই মাত্র নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনাইলাম, এত অসুস্থ হওয়ার পর আমার মাওলা এক মুহূর্তের জন্য ভুলে নাই।
এই মাত্র নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনাইলাম, এত অসুস্থ হওয়ার পর আমার মাওলা এক মুহূর্তের জন্য ভুলে নাই।
তুমি কেন ভুলিয়া যাও?
তুমি কেন ভুলিয়া যাও?
তুমি কি দেখো না ওসমান গনি মানে ধনী, এত বড় ধনী হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভোলে নাই।
তুমি কি দেখো না উসমান গনি মানে ধনী, এত বড় ধনী হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভোলে নাই।
সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন এবং ইনসানের বাদশা, গোটা মাখলুকাতের বাদশা হওয়ার পর আমার মাওলাকে ভোলে নাই।
সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন এবং ইনসানের বাদশা, গোটা মাখলুকাতের বাদশা হওয়ার পর আমার মাওলাকে ভোলে নাই।
তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া যাও?
তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া যাও?
বাদশা সেকান্দার জুলকারনাইন, যিনি গোটা দুনিয়ার বাদশা, গোটা দুনিয়ার বাদশা হওয়ার পরে জুলকারনাইন আমার মাওলাকে ভোলে নাই।
বাদশা সেকান্দার জুলকারনাইন, যিনি গোটা দুনিয়ার বাদশা, গোটা দুনিয়ার বাদশা হওয়ার পরে জুলকারনাইন আমার মাওলাকে ভুলে নাই।
তুমি কেন ভুলিয়া যাও?
তুমি কেন ভুলিয়া যাও?
বেলালে হাবশি এত গোলাম হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভুলে নাই।
বেলাল হাবশি এত গোলাম হওয়া সত্ত্বেও আমার মাওলাকে ভুলে নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় বেহুশ হইয়া পড়িয়া গেছেন, আমার মাওলাকে ভুলে নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পেটের ক্ষুধায় বেহুশ হইয়া পড়িয়া গেছেন, আমার মাওলাকে ভুলে নাই।
সাহাবারা ক্ষুধার তাড়নায় খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর বাঁধছেন, আমার মাওলাকে ভুলে নাই।
সাহাবারা ক্ষুধার তাড়নায় খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর বাঁধছেন, আমার মাওলাকে ভুলে নাই।
তুমি কেন মাওলাকে ভুলিয়া যাও?
তুমি কেন মাওলাকে ভুলিয়া যাও?
মাওলার কাছে কোনো অভিযোগ কোনো কাজে লাগবে না।
মাওলার কাছে কোনো অভিযোগ কোনো কাজে লাগবে না।
যদি বলো মাওলা এই কারণে, আমার মাওলা তার চেয়ে বড় কারণ হাজির করবে।
যদি বলো মাওলা এই কারণে, আমার মাওলা তার চেয়ে বড় কারণ হাজির করবে।
যদি যুবকরা বলো মাওলা যুবকের কারণে, আল্লাহ পাক ইসমাইলকে হাজির করবে।
যদি যুবকরা বলো মাওলা যুবকের কারণে, আল্লাহ পাক ইসমাইলকে হাজির করবে, দেখ আমার ইসমাইল সাত আট নয় বছর বয়সে আমার মাওলার পাগল, তোর বয়স তো তার চেয়ে অনেক বেশি, কেন তুই ইবাদত করতে পারো নাই?
দেখ আমার ইসমাইল সাত আট নয় বছর বয়সে আমার মাওলার পাগল, তোর বয়স তো তার চেয়ে অনেক বেশি, কেন তুই ইবাদত করতে পারো নাই?
বাবারা, নফস এবং শয়তান তো আমাদেরকে গুনার দিকে চাপাইয়া নেয়। একদল মানুষ শুধু গুনাই করে, শরীরের মধ্যে শুধু ময়লাই লাগায়, কিন্তু পবিত্র করার কোনো চেষ্টা করে না। আর একদল মানুষের অবস্থা এরকম, গুনাহ হয় আবার তওবা করে, আবার মাপও চায়, আবার নেকও করে। আশা করা যায় একদিন না একদিন মাওলায় মাফ করিয়াই দিবে। একদল মানুষ শুধু জামার মধ্যে কাপড়ের মধ্যে ময়লাই লাগায়, কিন্তু ধৌত করে না। আর একদল মানুষ আছে যতই সতর্ক থাকে তারপর কিছু না কিছু ময়লা লাগিয়াই যায়, আবার জামাকে পরিষ্কার করিয়া ফেলায়, আবার পরিষ্কার হইয়া যায়। আর একদল মানুষ শুধু ময়লার মধ্যে ময়লা, ময়লার মধ্যে ময়লা, ময়লার মধ্যে ময়লা, কলবটাকে রোগা বানাইয়া ফেলাইছে, কলবটাকে অসুস্থ বানাইয়া ফেলাইছে। বাবারা তওবা করো, আমার নবীকে মোহাব্বত করো, সুন্নাত অনুযায়ী চলতে থাকো রে বাবা। যদি সুন্নাত অনুযায়ী চলতেই পারো, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। যদি সুন্নাত তরিকা অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবেন। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দিন অনুযায়ী যদি না চলিয়া কিয়ামতের ময়দানে উঠো, ওরে নাফরমান বদমাশ বেঈমানদেরকে ধাক্কা দিয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দেওয়া হবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমান পানি পানি করে চিল্লাইবে। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাবাকা। তাদের সামনে এমন ঘন কালো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপর পানির তৃষ্ণা মিটবে না, যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও।
তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়।
মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়।
গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না।
গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না।
কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি ফলে পরিচয়?
বৃক্ষতর নাম কি ফলে পরিচয়?
আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।
তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
নবী আলাইহিস সালাতু ফরমান, কুল্লুকুম খত্তাউন, তোমরা সবাই গুনাহগার।
নবী আলাইহিস সালাতু ফরমান, কুল্লুকুম খাতাউন, তোমরা সবাই গুনাহগার,
আমরা সবাই গুনাহগার,
আমরা সবাই গুনাহগার,
আমাদের গুনার কোনো শেষ নাই, সীমা নাই,
আমাদের গুনার কোনো শেষ নাই, সীমা নাই,
কিন্তু আমরা তওবা করি না।
কিন্তু আমরা তওবা করি না।
আপনি আমি কি দেখছেন একটা জিনিস খুব খেয়াল করিয়া,
আপনি আমি কি দেখছেন একটা জিনিস খুব খেয়াল করিয়া,
আমরা যারা বেশি গুনাহ করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল, যেহেতু অন্যায় আমরা বেশি করি,
আমরা যারা বেশি গুনাহ করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল, যেহেতু অন্যায় আমরা বেশি করি,
অস্থিরতা আমাদের মধ্যেই বেশি থাকা উচিত ছিল,
অস্থিরতা আমাদের মধ্যেই বেশি থাকা উচিত ছিল,
কলিজার মধ্যে কম্পন আমাদের বেশি হওয়া উচিত ছিল, আল্লাহর দরবার রোনাজারি আমাদের বেশি করা উচিত ছিল, যেহেতু আমরা বেশি গুনাহ করি।
কলিজার মধ্যে কম্পন আমাদের বেশি হওয়া উচিত ছিল, আল্লাহর দরবার রোনাজারি আমাদের বেশি করা উচিত ছিল, যেহেতু আমরা বেশি গুনাহ করি।
অথচ দেখবেন আমরা যারা গুনাহ করি আমাদের চোখে পানি নেই,
অথচ দেখবেন আমরা যারা গুনাহ করি আমাদের চোখে পানি নেই,
আমাদের চেহারার মধ্যে হাসি, মনের মধ্যে ফুর্তি, মনে হয় যেন আমাদের সে আনন্দিত আর কেউ নেই, তার মানে কপাল পুড়িয়া গেছে।
আমাদের চেহারার মধ্যে হাসি, মনের মধ্যে ফুর্তি, মনে হয় যেন আমাদের সে আনন্দিত আর কেউ নেই, তার মানে কপাল পুড়িয়ে গেছে।
জোরে বলেন কি হয়েছে?
জোরে বলেন কি হয়েছে?
তোমার কপালে ভোগ আছে, তোমার কপাল পুড়ছে।
তোমার কপালে ভোগ আছে, তোমার কপাল পুড়ছে।
অথচ তুমি দেখো যেই নবীরা সবচেয়ে বেশি ন্যাক করতেন, যেই নবীরা মোবাররাহ পবিত্র,
অথচ তুমি দেখো যেই নবীরা সবচেয়ে বেশি ন্যাক করতেন, যেই নবীরা মোবারক পবিত্র,
সমস্ত নবী মাসুম,
সমস্ত নবী মাসুম,
সেই নবীগণ মাওলার জন্য কি পরিমাণে কান্নাকাটি করতেন।
সেই নবীগণ মাওলার জন্য কি পরিমাণে কান্নাকাটি করতেন।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন, কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হইত।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হয়ে পড়িয়া যাইতেন, কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হইত।
আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, যাও জিব্রাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি?
আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, যাও জিব্রাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি?
সে তো আমার বন্ধু, আমার খলিল, খলিল উল্লাহ।
সে তো আমার বন্ধু, আমার খলিল, খলিলুল্লাহ।
কার বন্ধু?
কার বন্ধু?
সে আমার ভয়তে বেহুশ হয় কেন?
সে আমার ভয়তে বেহুশ হয় কেন?
আমার ভয়তে কম্পন সৃষ্টি হয় কেন?
আমার ভয়তে কম্পন সৃষ্টি হয় কেন?
সে তো আমার বন্ধু।
সে তো আমার বন্ধু।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কেয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার কোনো সম্পর্ক আছে আমার মনেই থাকে না, ভুলিয়া যায়।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল বলেন, ভাই জিব্রাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কেয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার কোনো সম্পর্ক আছে আমার মনেই থাকে না, ভুলিয়া যায়।
দেখছেন কেমন আল্লাহকে ভয় করে?
দেখছেন কেমন আল্লাহকে ভয় করে?
হ্যাঁ,
হ্যাঁ,
আইয়ুব নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পরীক্ষার মধ্যে,
আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পরীক্ষার মধ্যে,
এমন পরীক্ষার মধ্যে পড়ছেন
এমন পরীক্ষার মধ্যে
বাবা, কেমন পরীক্ষা, এমন পরীক্ষার মধ্যে পড়ছেন, অসুস্থ, শরীরের মধ্যে পচন সৃষ্টি হয়ে গেছে, পোকা কট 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 করে কামড় দেয়, ঘর বাড়ি কিছু নাই, জায়গা জমি সব শেষ হয়ে গেছে, হাজার হাজার বকরি আর নাই, হাজার হাজার গরুগুলি নাই, উট নাই, লোকেরা সারিয়া চলিয়া গেছে। আইয়ুব নবীর আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে একা। একদিন জবানের মধ্যে জিব্রার মধ্যে পোকা কটকট করে কামড় দেওয়া শুরু করছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম আইয়ুব। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সালামের কোনো জবাব নিলেন না। কিছুক্ষণ পরে সালামের জবাব নিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী আইয়ুব আপনি কেন সাথে সাথে আমার সালামের জবাব নিলেন না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরের মধ্যে কিছু মেহমান পাঠায়া দিছে, যে মেহমানরা আমার রক্ত এবং গোশত খাইয়া বাঁচে, তার মধ্যে কিছু মেহমান আমার জবানের মধ্যে খাওয়ার তালে ব্যস্ত ছিল। এখন যদি আমি সালামের জবাব দেই নাড়া লাগবে, ওরা কষ্ট পাবে, এই কারণে আমি সাথে সাথে সালাম দিতে পারি নাই। এই অবস্থা আমার মাওলা দেখিয়া বললাম, আইয়ুব রে, আর তোর কষ্ট করার দরকার নাই, আমি তোর সব রোগকে ভালো করিয়া দিলাম। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়াকিয়া বয়ান করেন। আহ ইমানের উপর থাকা কত যে মুসিবত, কত কঠিন। এই ঘটনা জীবনভর মনে রাখবা, খবরদার এই ঘটনা কোনোদিন ভুলবা না। বনি ইসরাইলের দুই ব্যক্তি মাছ ধরার জন্য গেছে। এক ব্যক্তি আল্লাহর নামে জাল মারা শুরু করছে, বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিহি তাআলা, এই কথা বলিয়া সে ব্যক্তি জাল মারে, কিন্তু জালের মধ্যে একটা মাছও নেই। আর এক ব্যক্তি জাল মারে বিসমিল্লাহ তাল উজ্জা, আল্লাহ এবং উজ্জার নামে জাল মারে, যত জাল মারে জালের মধ্যে মাছ বোঝায়। যে ব্যক্তি আল্লাহর নামে জাল মারে একটা মাছও নাই, আর যে ব্যক্তি ভূতের নামে জাল মারে, মূর্তির নামে জাল মারে, মাছের কোনো অভাব, মাছের কোনো অভাব নাই।
এবার আল্লাহ পাকের কাছে জিবরাইল বলতে আছে, আল্লাহ যেই পরীক্ষার মধ্যে দুইজনকে ফালাইয়া দিছো, এ তো ইমানের অবস্থা ক্রাশিন হয়ে যাবে, দিনের উপরে কিভাবে মজবুত থাকবে।
এবার আল্লাহ পাকের কাছে জিবরাইল বলতে আছে, আল্লাহ যেই পরীক্ষার মধ্যে দুইজনকে ফালাইয়া দিছো, এ তো ইমানের অবস্থা ক্রাশিন হয়ে যাবে, দ্বীনের উপরে কিভাবে মজবুত থাকবে।
এবার আমার মাওলা পাক রব্বুল আলামিন বলতে আছে, জিবরাইল দুইজনের অবস্থা দেখ, কিয়ামতের অবস্থা দেখ,
এবার আমার মাওলা পাক রব্বুল আলামিন বলতে আছে, জিবরাইল দুইজনের অবস্থা দেখ, কিয়ামতের অবস্থা দেখ,
দুইজনের হিসাবের অবস্থা দেখ, দুইজনের মিজানের অবস্থা দেখ, পুলসিরাতের অবস্থা দেখ।
দুইজনের হিসাবের অবস্থা দেখ, দুইজনের মিজানের অবস্থা দেখ, পুলসিরাতের অবস্থা দেখ।
যেই ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য লাত ও উজ্জার নামে জাল মারে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে কিয়ামতের ময়দানে তার অবস্থা খারাপ, সে জাহান্নামী।
যেই ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য লাত ও উজ্জার নামে জাল মারে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে কিয়ামতের ময়দানে তার অবস্থা খারাপ, সে জাহান্নামী।
আর যেই ব্যক্তি মাওলার নামে জাল মারে সে জান্নাতি।
আর যেই ব্যক্তি মাওলার নামে জাল মারে সে জান্নাতি।
কত যে আরাম, সে আরামের কোনো শেষ নাই, কোনো সীমা নাই।
কত যে আরাম, সে আরামের কোনো শেষ নাই, কোনো সীমা নাই।
মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
বেয়াদব, কান ধরো, কান ধরো, তুমি বাও বাও।
বেয়াদব, কান ধরো, কান ধরো, তুমি বাও বাও।
এর জন্য যারা সাধনা করবা, সাধনা করতে গেলে আমার মাওলাকে পাইতে গেলে কি লাগবে?
এর জন্য যারা সাধনা করবা, সাধনা করতে গেলে আমার মাওলাকে পাইতে গেলে কি লাগবে?
জোরে বলেন কি লাগবে?
জোরে বলেন কি লাগবে?
সাধনা লাগবে।
সাধনা লাগবে।
আর যারা মাওলাকে চাও না, দুনিয়া কামাই করো, ফুর্তি করো, আনন্দ ফুর্তি করো, মনে যা চাই তাই করো, কিন্তু পর্দা যখন খুলিয়া যাবে তখন দেখবা কার মা কান কোন জায়গায়।
আর যারা মাওলাকে চাও না, দুনিয়া কামাই করো, ফুর্তি করো, আনন্দ ফুর্তি করো, মনে যা চাই তাই করো, কিন্তু পর্দা যখন খুলিয়া যাবে তখন দেখবা কার মা কান কোন জায়গায়।
আজকে যারা নামাজ পড়ো না, শীতের সময় আরাম করিয়া ঘুমাও, আর যারা কষ্ট করিয়া গোসল করিয়া নামাজ পড়ো, দুইজনে দুনিয়ার মধ্যে একজনে আরাম করো আর একজনে কষ্ট করো।
আজকে যারা নামাজ পড়ো না, শীতের সময় আরাম করিয়া ঘুমাও, আর যারা কষ্ট করিয়া গোসল করিয়া নামাজ পড়ো, দুইজনে দুনিয়ার মধ্যে একজনে আরাম করো আর একজনে কষ্ট করো।
যখন আখিরাতের অবস্থা দেখবা তখন দেখবা যে কষ্ট করছে তার জন্য কি যে আরাম।
যখন আখিরাতের অবস্থা দেখবা তখন দেখবা যে কষ্ট করছে তার জন্য কি আরাম।
আর যেই ব্যক্তি কষ্ট করবে না, দুনিয়াতে আরাম করবে, এমন কষ্ট শুরু হইয়া যাবে।
আর যেই ব্যক্তি কষ্ট করবে না, দুনিয়াতে আরাম করবে, এমন কষ্ট শুরু হয়ে যাবে।
তুমি কি হাদিসের কুরসির মধ্যে দেখো নাই?
তুমি কি হাদিসের কুরসির মধ্যে দেখো নাই?
আল্লাহ পাক হাদিসি কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনে
আল্লাহ পাক হাদিসের কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি
মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা।
মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ।
ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ।
আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আল্লাহ কদিবাই গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দারা এখানে কেন আসছে রে মাবুদ? আমরা কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। ইয়া আল্লাহ মা দাদা সব তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতে বুলন্দ করে দেন। আমাদের আওলা আওলাদ আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। আরহামনা।